আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? নিয়মিত ওষুধ খাচ্ছেন কিন্তু রক্তে শর্করা ঠিকমতো নিয়ন্ত্রণে থাকছে না? আজকের ভিডিওতে জানব ব্যায়াম কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোন কোন ব্যায়াম করলে উপকার পাবেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। ব্যায়াম কেন গুরুত্বপূর্ণ ডায়াবেটিসের জন্য? রক্তে গ্লুকোজ কমাতে সাহায্য করে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। কোন ধরনের ব্যায়াম সবচেয়ে উপকারী? এক, অ্যারোবিক ব্যায়াম। হাঁটা, ব্রিস্ক ওয়াক, সাইকেল চালানো, সাঁতার। সপ্তাহে কমপক্ষে দেড়শো মিনিট, তিরিশ মিনিট করে পাঁচ দিন। দুই, রেসিস্ট্যান্স ব্যায়াম। হালকা dumbbell, body weight exercise, push up, squat. সপ্তাহে দুই থেকে তিন দিন। তিন, নমনতা ও ভারসাম্য ব্যায়াম। যোগব্যায়াম, স্ট্রেচিং, তাইচি। বিশেষ করে পঞ্চাশ বছরের বেশি বয়সীদের জন্য উপকারী। কখন ব্যায়াম করা উচিত? খাওয়ার এক থেকে দুই ঘন্টা পরে ব্যায়াম করা ভালো। সকালে হাঁটলে দিন শুরু ভালো হয়। রাতে হালকা হাঁটা হজম ও ব্লাড সুগার কমাতে সাহায্য করে। ব্যায়ামের সময় যেসব সতর্কতা রাখতে হবে। হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ, ঘাম, দুর্বলতা, মাথা ঘোরা, বুঝলে ব্যায়াম বন্ধ করুন। পায়ে কাটা বা ফোড়া থাকলে জুতা পরে ব্যায়াম করুন। নিয়মিত জল পান করুন। চিকিৎসকের পরামর্শ নিয়ে শুরু করুন, বিশেষ করে ইনসুলিন ব্যবহার করলে। টিপস: একা একা না করে পরিবার বা বন্ধুর সঙ্গে করলে অভ্যাস গড়ে ওঠে। দৈনন্দিন কাজকে ব্যায়ামে রূপ দিন, সিঁড়ি ওঠানামা, হেঁটে বাজার করা। আপনার ব্যায়ামের অগ্রগতি একটি নোটবুকে লিখে রাখুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ শুধু ওষুধে নয়, ব্যায়ামেও। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন, এটাই হতে পারে আপনার সুস্থ জীবনের শুরু। আপনি কী ধরনের ব্যায়াম করছেন? নিচে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন।